সস্তায় বস্তা ভরে না নিয়ে হৃদয় ভাইয়ের কাছ থেকে এই সব ভালোবাসার মানুষের মতো আপনারা bike cover, raincoat, private গাড়ির কাভার কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন। কারণ আমি যে ফেব্রিক্সটা ইউজ করেছি এবং বাইকটা পরিপূর্ণ আকারে ঢেকে যায়, শত শত মানুষের প্রতিদিন রাতের বেলায় এভাবে কিন্তু প্রোডাক্টগুলো কিন্তু সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়ায় এবং প্রবাসী ভাইদের বাসায় চলে যাচ্ছে। বাংলাদেশের যত বড় বড় বাইক হোক না কেন সেই বাইকের জন্য বডি কাভার, raincoat থাকছে তেরোশো টাকায়, bikecover থাকছে ছয়শো টাকায় এবং প্রাইভেট গাড়ির কাভার থাকছে দুই হাজার টাকা থেকে শুরু। আমি আপনাদের বলতে চাই যে কত প্রোডাক্ট অলরেডি আজকে ডেলিভারি যাচ্ছে, প্রতিনিয়ত যারা আমাকে ভালোবাসে তারা এইভাবে করে ডেলিভারি নিচ্ছে। বন্ধুরা, আমি আমার আল্লাহ রাসূল রহমান গুদন সবাইকে শ্রদ্ধা স্মরণ করে এই প্রোডাক্টগুলো আমি বাজারজাত করেছি এবং উৎপাদন করতেছি। raincoat দেখতে পাচ্ছেন এই শাড়িতে raincoat, মানে দুই পার্টের raincoat, পিছনের পার্টে ইউজ করা যায়, সামনের পার্টে ইউজ করা যায়। সবকিছু মিলে এতটুকু বলবো, নিম্নমানের কম দামের প্রোডাক্ট না নিয়ে একটি শখের বাইকের জন্য, আপনার শখের গাড়ির জন্য ভালো মানের একটি bikecover নেবেন, প্রাইভেট কাভার নেবেন, আর আমাকে উৎসাহিত করবেন যাতে আমি দিন দিন আরো অনেক অনেক ভালো ভালো ফেব্রিক্স, আরো ভালো ভালো আইডিয়া নিয়ে আপনাদের সাথে আমি কাজ করতে পারি। তা বন্ধুরা, এখনই অর্ডার করে ফেলুন আপনাদের শখের গাড়ির জন্য, শখের বাইকের জন্য বডি কভার, ডাস্ট কভার, গ্রীষ্ম বর্ষা শীতে সবকিছুর জন্য যে raincoat টা, পারফেক্ট raincoat টা প্রায় নয় বছর যাবত আমরা এই raincoat টা কিন্তু সেল করে আসতেছি আর বাংলাদেশে সেই করোনার সময় থেকে। তা সেক্ষেত্রে আমি বলবো যে এত এত bikecover দেখতে পাচ্ছেন যে প্রতিনিয়ত মানুষ নিচ্ছে আমাদের কাছ থেকে, সেই ফিডব্যাকটা দিচ্ছে বলে। তা বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা থাকলো, ইনশাআল্লাহ সবাই এখনই অর্ডার করে ফেলুন, ইনশাআল্লাহ পাশে থাকবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।